আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, তোমাদের কাছে আলিফ থেকে ইয়া পর্যন্ত সহি শুদ্ধ করে শিখার জন্যে একটি নতুন ভিডিও বানিয়ে নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে তোমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত সহি শুদ্ধ করে পড়বে এবং শিখবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, গতিকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও খুব গুরুত্ব সহকারে দেখবে এবং আজকের এই পড়াগুলো সুন্দর করে শিখে নেবে। এবার চলো পড়া শুরু করি। আলিফ, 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 বা, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে বা, তা পাতলা করে বলবে। সা, জিহ্বার আগা সামনের দাঁতের আগা হইতে আদায় করিবে। সা। জিম, জিহ্বার মাঝে অল্প শক্ত করে চাপা দিয়ে আদায় করিবে। জিম। হা, গলার মাঝে চাপা দিয়ে আদায় করিবে। হা। খ, খ, সামনের দাঁতের গোড়া এবং জিহ্বার আগা থেকে দাল উচ্চারণ হবে। দাল, র, জা, সিন, শিন, শিন, সদ, সদ। জিহ্বার সাইড এবং উপরের দাঁতের গোড়া থেকে বদ উচ্চারণ করবে। বদ। ত, ত, জ, ল। গলার মাঝ থেকে আইন উচ্চারণ হবে। আইন, গাইন, গাইন, গাইন মোটা হরফ পুর করে বলতে হবে। ফা, ফা, বড় কফ মোটা করে বলবে, ক ক, এরকম আওয়াজ বার হতে হবে, তাহলে শুদ্ধ হবে। ক আওয়াজ বার না হলে শুদ্ধ হবে না। বড় কফ এইভাবে উচ্চারণ করবে। কফ, কফ, ছোট কাফ, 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 লাম, লাম, মিম, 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 নুন, নুন, ওয়াও, ওয়াও, সিনাহ থেকে বার হবে। হা, হা, লাম আলিফ, লাম আলিফ, হামজা, হামজা, ইয়া, জিহ্বার মাঝে চাপা দিবে। ইয়া, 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 ইয়া।